আসসালামু আলাইকুম। আজকে একটা অন্য একটা বিষয়ে কথা বলতেছি। তো সেটার আগে ছোট্ট দুই লাইন কথা ভূমিকা হিসেবে বলি যে মানে আমরা আমার যে ব্যক্তিগতভাবে দুই হাজার দশের আগে দশের আগে যদিও আমার প্রিয় বিষয়গুলোর ভিতরে বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ ছিল, কিন্তু কখনো দেশি বিদেশি রাজনীতি আমার প্রায়োরিটির ভিতরে ছিল না। আমি মানে দেশীয় বলেন বিদেশীয় বলেন সমস্ত ধরনের রাজনীতিকেই ভণ্ডামির একটা পর্যায়ে মনে করতাম, বিশ্বাস করতাম, এখনও করি যে দেখা গেছে উন্নত বিশ্ব বলে কোনো কথা না। আমেরিকায় পলিটিশিয়ানরা ভণ্ডামি করে তাদের লেভেলে, তাদের শিক্ষা, তাদের যেই আর্থসামাজিক প্রেক্ষাপটে তাদেরও ভণ্ডামি চলে। ইউরোপে ইউরোপের স্ট্যান্ডার্ডে ভণ্ডামি, মিডল ইস্টে মিডল ইস্টের স্ট্যান্ডার্ডে ভণ্ডামি। আমাদের দেশে যে তৃতীয় বিশ্বে যেরকম ভণ্ডামি চলছে এটা আমাদের লেভেল অনুযায়ী, কিন্তু ভণ্ডামির অনুপাত কম না, সব জায়গায় একই। রাজনীতি, বিশ্ব রাজনীতি বলেন, লোক দেশীয় রাজনীতি বলেন, ওইভাবেই দেখতাম। রাজনীতি আমার, আমি এটা নিয়ে মাথা ঘামাইতাম না। লাইফে কখনো ভোট কেন্দ্রে ঢুকি নাই। নাইনটি ওয়ানে আমি প্রথম ভোটার হই, সেই বছরও না, কোনো বছরই ভোট সিস্টেমটাই আমি বিশ্বাস করি না এবং এইভাবে সঠিক নেতৃত্ব আসে না। তো এইটা ভিন্ন বিষয়। আজকে আমি আমি পলিটিক্যাল অবজারভার হিসেবে বা রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে জিনিসটা শুরুই করি দুই হাজার নয় দশ সালের পরের থেকে, এগারো বা আরেকটু স্পেসিফিকলি বলতে বলা চলে যে তেরো চোদ্দোর পরের থেকে, যখন থেকে এই মানে ইয়া বঙ্গবন্ধু হত্যা এটা রিজলভ হয়ে গেছে, তারপরে স্বাধীনতা যুদ্ধ অপরাধী যে তাদের বিচার হয়েছে, এবং একটা মানে রুটিন ওয়ার্কের বাইরে একটা মার্কেবল ডেভেলপমেন্ট বাংলাদেশে শুরু হয়েছে তখন থেকে। যাই হোক, আজকে ওই বিষয়ে কথা বলতেছি না। আজকে আমার বিষয় হচ্ছে প্যারিসে বাস করা একজন পিঙ্কিদা হিসেবে সবাই চিনে, পিঙ্কিদা পিঙ্কিদা বলে, আমিও দেখি। তো আমি যেহেতু সরাসরি রাজনীতির সাথে জড়িত ছিলাম না, যার কারণে ওনাকে আগে চিনতাম না আমি, যে উনি ওই শাহবাগী কী ছিল। শাহবাগী আমার এত বেশি ইম্পর্টেন্ট ছিল না, শাহবাগ আন্দোলন কী হয় না হয় এগুলা পলিটিক্যাল খেলাধুলার অংশ। তো আমি ওনাকে ওইভাবে চিনতাম না। ওনাকে চিনি যে সম্ভবত আঠারো উনিশ সালে বা উনিশ বিশ সালে এরকম কোনো এক সময় কেউ একজন আমাকে তার, আমি যখন রাজনৈতিক ইয়া মানে পর্যবেক্ষণগুলো দিচ্ছিলাম, এই তখন হইতে হইতে একটা পর্যায়ের পরে বেশ কিছু মানুষ মানে সে রিয়্যাক্ট করুক বা না করুক, আমি দেখি যে তারা দেখে আমার ইয়াগুলা, ইন্টারনাল আলোচনায় বলে যে আপনার ইয়া কন্টেন্টগুলো দেখি। তাদেরই একজন এই পিঙ্কিদার লিঙ্ক আমাকে দেয়, তখন আমি দেখি এবং আমি তাকে অ্যানালাইসিস করতে থাকি। তার সাথে আমি তাকে ফলো করি যে তার কন্টেন্টগুলো দেখার জন্যে। তো একটা পর্যায়ের পরে আমি সেখানে আমি দেখলাম যে সে প্রচুর গালিগালাজ করে, তার একটু সমালোচনা করে কেউ কমেন্ট করলেই তার মা বাবা তুইলা গালিগালাজ করে। তো আমি ওইটা লক্ষ্য করার পরেও তো আমি তাকে মানে কিছু লজিক্যাল কথা তার মন্তব্য করার করছি। তো প্রথম প্রথম সে উত্তর দিত। তো একটা পর্যায়ের পরে জানি না কেন কি হয়েছে, তাকে কিন্তু আমি কখনো গালি গালি দেই নাই। তো হঠাৎ মানে আমারই কোনো একটা কন্টেন্ট ইয়ে করে সে মানে কি বুঝছে আল্লাহ জানে, আমি এত ক্ষুদ্র একজন মানুষ, সে ওইটাকে দেখে একটা গালিগালাজ দিছে এবং আমার ব্লক করে দিছে। আমি ওনার এটা দেখি না, কিন্তু পাবলিকলি যেগুলো হয়, যে সমস্ত ইউটিউবের কন্টেন্ট হয়, অন্যরা যেটা কপি করে করে পোস্ট করে, ওগুলা আসে। তো ওনার পরিচয় তখন আমি জানছি উইকিপিডিয়ার মাধ্যমে, বিভিন্ন টেস্টের মাধ্যমে অনেককে জিজ্ঞেস করছি, শাহবাগ আন্দোলনে যারা ছিল তাদের সাথে ও আলাপ আলাপ করে আমি মানে পিঙ্কিদা সম্পর্কে মোটামুটি আমি জানছি যে উনি একজন বাম ঘরানার মানুষ এবং রাজনীতি বাম ঘরানারই করছে সবসময়, তবে বিভিন্ন সময় অনেকটা প্রো আওয়ামী লীগার ছিল এবং এটা বাম ঘরানার মানুষ, মোস্ট অফ বাম ঘরানার মানুষ একটা প্রো আওয়ামী লীগার থাকে। কিন্তু বাম রাজনীতির প্রতি আমার অবজারভেশনটা ডিফারেন্ট। আমি যে দেশি বিদেশি রাজনীতিকে ভণ্ডামির আদলে দেখি বা ওই চোখেই দেখি যারা মানে অল থ্রো হিপোক্রিট, তো সেই হিসাবে আমি বাম ঘরানার রাজনীতি, বিশেষ করে বাংলাদেশে বাংলাদেশে বাম ঘরানার রাজনীতিবিদদেরকে আমি একটা ক্যাটাগরিতে ফেলে দিচ্ছি যে অন্যান্য বাম ঘরানার বাইরে যারা রাজনীতি করে তারা ভণ্ডামি করে single-dimension'এ, বাম ঘরানার রাজনীতি যারা করে তাদের মানে ভণ্ডামিটা হচ্ছে multi-dimension'এ। তো ওই যে এটা আমি অনেক আগেই ফেলছি, এটা সেই আমার অনেক আগের থেকেই বাম ঘরানার রাজনীতি, যে এদের এদের ভণ্ডামিটা আপনি আগামাথা পাবেন না, মাত্রা পাবেন না, মানে এরা যে কীভাবে ভণ্ডামি করে, মানে আপনি একটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা জামাত বলেন বা অন্যান্য রাজনীতি যারা বলে জাতীয় পার্টি বলেন, তাদের ভণ্ডামি, তাদেরও ভণ্ডামি আছে। তো তাদের ভণ্ডামিগুলো অনেকটা single-dimension'এ, বাম ঘরানার রাজনীতি করে এরা মানে মাল্টিপল মাল্টি ডাইমেনশনে। তারা মানে ইয়া সাম্প্রদায়িকভাবে তারা ধর্মের কথা বলে। তারা রাজনীতি যখন করে তখন আবার ওই যে ইয়া যারা have not যেটারে বলে, বঞ্চিতদের কথা বলে। তারপর তাদের এক একজন নেতার আবার এরা এক একজন মিলিয়নার বিলিয়নার। আবার দেখা গেছে কি তারা মেহনতি মানুষের কথা বলে, তারা স্টেজে উঠতেছে একদম পারফিউম মাইখা। তো এরকম আছে। এবং তারা নিজের সাথেও নিজে তর্ক করে, নিজের মতের সাথে আরেকটা মত তৈরি করে তারা। মানে অনেক সময় এক সময় একটা কথা ছিল না, সকালের মন্ত্রী না বিকালের মন্ত্রী, তারা অন্তত ঘন্টায় ঘন্টায় তাদের মাত্রা চেঞ্জ করে। মানে আপনি বলতেছেন হঠাৎ করে এই পক্ষে বলতেছে, ওই পক্ষের আরেকটা লোক যখন আসছে, যার পক্ষে সে তখন বলতেছিল সেই পক্ষের একজন লোক আসছে, তখন তার সে আবার তারা আধা পক্ষ আধা বিপক্ষ কথা বলে। আবার দেখা গেছে কি আধা বিপক্ষ আধা বিপক্ষ এরকম একজন যদি কেউ আসে, তখন তাকে আবার মানে পক্ষেও না বিপক্ষেও না, খুদাই তার সাথে মানে হিজড়ার মতো কথা বলে। তো এই বামপন্থী লোকগুলো হলো এই টাইপের ভণ্ড। মানে এদের ভণ্ডের আপনি কোনো আগামাথা খুঁজে পাবেন না। ধর্ম নিয়ে যারা ভণ্ডামি করে তাদেরকে আপনি একটা ক্যাটাগরিতে ফেলতে পারবেন। এই যে টিপিক্যাল যে রাজনীতি যারা করে আওয়ামী লীগ বিএনপি, তারাও আপনি একটা ক্যাটাগরিতে ফেলতে পারবেন। কিন্তু আপনি বাম ঘরানার রাজনীতিবিদদেরকে কোনো ক্যাটাগরিতে ফেলতে পারবেন না। ইন that way আমাদের পিঙ্কি'দা হচ্ছে সেই টাইপের ভণ্ড। ওইটা আমি ইয়ে করে ফেলছি শুরু থেকে। কিন্তু আমি দেখতাম, আমি যতই তার ব্যাপারে আওয়ামী লীগের ভিতরে অনেক ভক্ত ছিল, একজন ব্যাংকার, কিন্তু সে আওয়ামী মাইন্ডেড। সে আমার বলতেছে যে ইকবাল ভাই যাই বলেন না কেন, এই উনি যেরকম তথ্য উপাত্ত দিয়ে কথা বলে এরকম কেউ নাই, উনি কিন্তু একটা বিরাট মাপের ইয়া। আমি বললাম যে দেখো, তুমি যেটাই বলতেছো সেটা হচ্ছে তার মাল্টি ডাইমেনশন ভণ্ডামির একটা রূপ। এই যে তথ্য উপাত্ত কুপাত্ত যাই বলতেছো না কেন, মানে সে কখনোই বাম ঘরানার লোকরা অরিজিনাল দেশপ্রেমিক হয় না। তারা সবসময়ই হ্যাঁ মানে এটা যেটা ছিল অনেক আগে, কিন্তু তারপরে এরা সবসময় মাসোয়ারা ভিত্তিক। সেই এদের এরা মাসোয়ারা নিছে জাতীয় পার্টির থেকে, মাসোয়ারা নিছে বিএনপির থেকে, মাসোয়ারা নিছে লীগের কাছ থেকে, সব জায়গার থেকে এরা মাসোয়ারা চলতেছে। আবার যাদের থেকে মাসোয়ারা নিতেছে তাদের পক্ষেও তারা কথা বলে না। মানে এরা কি এক অদ্ভুত ক্যারেক্টার। তো পিঙ্কি'দা লাইক that, উনিও সেই রকম। তো উনি মানে সবচেয়ে বড় আমি যেটা তার সবচেয়ে এখন যেই ক্যাশ তার এটা, সেটা হচ্ছে যে বিভিন্ন স্তরের মাদ্রাসা শিক্ষার্থী হচ্ছে তার মেইন ক্যাশ, মেইন ক্যাপিটাল। এখন মাদ্রাসা শিক্ষার্থীদের ব্যাপারে তো আজকের না, আমার সেই গত তিন দশক ধরে যে অবজারভেশন, যে এইটা তাদের প্রতি আমার একটা সিম্প্যাথি কাজ করে, একটা দরদ কাজ করে। আমাদের সিস্টেম তাদেরকে ইয়ে করে ফেলছে, ইনফিরিয়র করে ফেলছে। এই যে একটা শিক্ষা ব্যবস্থাটাকে এই যে ভাগ করে ফেলছে, যে ভাগ করেই তাদেরকে দ্বিতীয় শ্রেণী করে ফেলছে, তাদের মন মানসিকতা দ্বিতীয় শ্রেণী করে ফেলছে। এবং একটা মাদ্রাসার বাচ্চাকে, সে গরিব হোক, ধনী হোক, মধ্যবিত্ত হোক, তাদের যে গাটস, তাদের যে চারিত্রিক যে দৃঢ়তা, এটা একদম বাচ্চা বয়সে ধ্বংস করে ফেলছে। আমাদের নবী স্টাইলের কোনো শিক্ষা ব্যবস্থা আমি পাই না কোথাও। আমি যতটুকু পড়াশোনা করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ হিস্ট্রি, সাহাবীদের লাইফ হিস্ট্রি, ইভেন কি তাবে তাবেইনদের, তাবেইন তাবে তাবেইনদের লাইফ হিস্ট্রি, এই মাদ্রাসা মাধ্যমে শিক্ষা ব্যবস্থা কোথাও নাই। তারা টোটালি একটা মানে অদ্ভুত টাইপের একটা শিক্ষা ব্যবস্থার ভিতরে নিজের কোকুন বলে, যে ধরেন নিজের বাক্সের ভিতরে নিজেই বন্দি হয়ে ওইটার ভিতরে ঘুরপাক খাইতেছে। একটা বাচ্চা, ডাক্তাররা বলে, তার যখন ম্যাচিউর হয়ে যায় উদরে, মানে ইয়ার ভিতরে, গর্ভাশয়ের ভিতরে, তারপরে যদি ডেলিভারি না হয়, বাচ্চা বাচ্চার পায়খানা খাইতে থাকে ওইটার ভিতরে, কারণ আর কিছু নাই, ওটার ভিতরে ঘুরপাক। তা আপনি বলেন যে এটা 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 একদিন, দুই দিন, এক সপ্তাহ, একটা পর্যায়ের পর যদি তখনও ডেলিভারি না করে, সিজার হোক বা নর্মালি হোক, ওই বাচ্চা মারা যায়। আমাদের মাদ্রাসা সিস্টেমটা এমন করছে, এই হুজুরা নিজেরাই নিজেদের একদম অল্প স্বার্থের জন্যে, কিছু শিক্ষক আছে জিনিসটাকে এটা কন্ট্রোল করে, মানে ধরেন টু থেকে থ্রি পার্সেন্ট এই লভ্যাংশভোগী, বাকি পুরোটাকে তারা জিম্মি করে তারা এই ওই দুই তিন পার্সেন্ট এর এখান থেকে বেনিফিট নিতেছে, এবং তারা এর বাইরে এই সিস্টেমটাকে আসতে দিবে না, ওর বাইরে একদম আসতে দিবে না তারা। তো এই জন্যে মাদ্রাসার বিশেষ করে ছাত্রদের প্রতি আমার একটা মায়া থাকে যে আমরা সমাজ ব্যবস্থা ওদেরকে ওদেরকে পঙ্গু করে ফেলছি, ওদের ব্রেনকে আমরা একদম শর্ট করে ফেলছি, ওদের ওদেরকে আমরা একটা মানে যন্ত্র বানায় ফেলছি, এবং ওদেরকে বঞ্চিত করতে করতে ওরাই ওদের শ্রেণী দ্বারা অত্যাচারিত হইতেছে, বাইরে দিতে না। ও বুঝতেছে, ওই ওই শিক্ষক নেতাটা বুঝতেছে, মাদ্রাসার শিক্ষকের যে নেতাটা, সে বুঝতেছে যে আমি যদি বাইরে দেই আমার ছোট্ট স্বার্থ ক্ষুণ্ণ হয়ে যাবে, আমার কন্ট্রোলটা চলে যাবে, যার কারণে তারা সবসময় জেনারেল এডুকেশনের বাইরে থাকতে চায়। এই ক্লাসিফাইড যে এডুকেশন সিস্টেমটা, এটা আমার নবী কোনোদিন কোনোদিন এই শিক্ষা ব্যবস্থা সাপোর্ট করে নাই। এই যে গোবর, মানে এই ওদের যে ব্রেনের অবস্থা, ওদের যেই নতজানি অ্যাটিটিউড, নতজানু যে অ্যাটিটিউডটা, এই এইটার জন্য আমি নিজেকেও পাপী মনে করি, আমি এটার জন্য দায়ী। আমাদের সমাজ ব্যবস্থা তাদেরকে এটা করছে। এই পিঙ্কিদার মেইন ক্যাশ হচ্ছে এই মাদ্রাসার ব্রেনটা। এরা আর সাথে সাথে এখন আর কারা, আর যেমন এই যে এই যে বললাম, এই যে আমার একজন ব্যাংকার, মানে সে একজন এমবিএ হোল্ডার, সে একটা ব্যাংকের মধ্যম মানের অফিসার, আবার আওয়ামী মাইন্ডেড, সেও আমার বলতেছে ইকবাল ভাই তার অনেক তথ্যপত্র আছে, কিন্তু এটা যে সে একটা ভণ্ডামিকে ইয়ে করার জন্য প্রি প্ল্যান যাই না বুঝা ভণ্ডামিটা করতেছে। এটা আমার এই লীগ মাইন্ডেড উচ্চশিক্ষিত ওই ব্যাংকার ভাই বলতেছেন। আরেকজন ব্যাংকার আছে, সে আবার ডেডিকেটেড বিএনপি, মানে ডাই হার্ট বিএনপি। সে আবার আমাকে বলতেছে যে ভাই মানে পিঙ্কিদা এমনভাবে কথা বলে, মানে হেজদা তাকে কেন উপদেষ্টা বানানো হইল না, উনি আফসোস করতেছে। উনি আবার একটা ডিপার্টমেন্টের হেড, একটা ব্যাংকের একটা ডিপার্টমেন্টের হেড এবং উচ্চশিক্ষিত, তো কিন্তু ডাইহার্ট বিএনপি, সেও পিঙ্কিদারে অনেক আসমানে তুইলা কথা বলতেছে। এরপরে একবার আমি এক ভার্সিটির, মানে কৃষি ভার্সিটির প্রফেসর, ফুল প্রফেসর, সম্ভবত মানে ডিপার্টমেন্টের হেডও মনে হয়, এখন আবার এই জুলাই আন্দোলনের পরে সে বেনিফিশিয়ারিও কি প্রক্টর মক্টর কি হয়ে গেছে। তো মানে ও একদিন কথা বলতেছিলাম আওয়ামী অ্যাক্টিভিস্টদের ব্যাপারে বলতেছিলাম যে এরা মানে ভালো রকমের অনলাইনে অনেক খরচ করতেছে কিন্তু ভালো অ্যাক্টিভিস্ট পায় নাই। তখন সেও হাসতে হাসতে বলতেছে হ্যাঁ মানে এরা ওই পিঙ্কিদার পায়ের কাছেও না। সে কিন্তু এখন আবার ওই যখন আবার এই যে বিএনপি সমালোচনা করছে তখন আবার ওই তারে আবার পচাইতেছে, কিন্তু সে বলছে যে মানে এই এই লেভেলে সম্মান করে, ডাক্তার ইঞ্জিনিয়ার প্রচুর লোক আছে। আমি কই যে এই মাদ্রাসার পোলাপান না হয় তারা সোশ্যালি ভিক্টিমাইজ, সোশ্যালি মেন্টালি পঙ্গু হয়ে রয়েছে, এরা না হয় পিঙ্কিদারে আসমানে তুলতেছে, কিন্তু এরা কেন? এই ব্যাংকার, এই প্রফেসর, এই ডাক্তার, এই ইঞ্জিনিয়ার, এরা পিঙ্কিদারে পিঙ্কিদার ভণ্ডামি বুঝতে পারতেছে না যে আসলে সে কি, সে কি কারো বন্ধু? সে নিজের স্বার্থ, সে যেটা চাইছিল বাম ঘরানা, সে আওয়ামী লীগের মানে প্রো আওয়ামী লীগ হইতে চাইছে শুধুমাত্র ধান্দাবাজির জন্য। সে মোটামুটি টাকা রোজগার করছে, টাকা রোজগার করে সে হয়তো দশ পনেরো কোটি টাকা বা আরও বেশি টাকা ইনভেস্ট করছে সব হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য। কিন্তু সে বুঝে নাই যে মানে মানে যে এই সিস্টেমটাতে যে শুধুমাত্র আপনি কিছু একদম না দিয়া শুধুমাত্র আপনি পয়সা বানানোর জন্যে এই অর্গান ব্যবহার করবেন, সেটা যদি ধরা পড়ে যায় তারা আপনাকে এই এই চান্সটা দিবে তা না। তো ওই জায়গায় গিয়ে তার একটা বড় আহত যে এতজনে আওয়ামী লীগের সমর্থক হইয়া হাজার কোটি টাকার মালিক হইছে, আমারে হাজার কোটি টাকার মালিক হইতে দিল না, আমি সামান্য একটা অন্যায় করছি, এটারে ক্যাশ ক্যাপিটাল করে আমারে এরকম মানে ধরা খাওয়াই দিছে, এই তার অভিমান। তার সেই অভিমানকে আবার সেই সময়কার যে সরকারের যে অ্যান্টি পার্টিরা ক্যাশ করছে, যেহেতু সে বাম ঘরানার অনেক ডাটা আছে, রাজনীতি নিয়ে পড়াশোনা করছে, লেখার যোগ্যতা আছে, তো তারা আবার তাকে এই পিঙ্কিদাকে ক্যাপিটাল করে সেই সময়কার সরকার বিরোধী আন্দোলনের গুটি হিসেবে ব্যবহার করছে। সেও মানে একজন বলতেছে যে সে যে এত অ্যান্টি ইন্ডিয়ান কথাবার্তা বলে, সে তো অ্যাসাইলাম যে গেছে, তো ইন্ডিয়ান পাসপোর্টে গেছে, রয়ের সাহায্য নিয়ে সে দেশ ত্যাগ করছে, কেউ তার আমেরিকান দালাল বলতেছে, কিন্তু আসলে মানে সে হচ্ছে নিজের স্বার্থ ছাড়া এক পয়সা তো বলে আধা পয়সা, কোয়ার্টার পয়সাও সে নড়ে না। তো আজকে এই কথাগুলো বলতেছি একটা ভিডিও দেখে যে কি সায়ের সাহেব তাকে গালিগালাজ করছে, সে আবার কি বিরাট আন্দোলনের ডাক দিছে, মানে আমি ওইটা হাসতে হাসতে শেষ আছে। সকালে আমাকেও একজনের লিঙ্ক পাঠাইছে। তো এই হচ্ছে আমাদের পিঙ্কিদা, পিদা। ভালো থাকেন, আপনার ভন্ডামি আপনি কিন্তু কারেক্ট আছেন। আপনার যে অবজেক্টিভ যে অ্যাট এনি কস্ট আপনি স্বার্থ, নিজের স্বার্থটাকে বানায় নেবেন, মাদ্রাসার শিক্ষার্থী দিয়েই হোক, আর ওই যে কিছু মানে ইয়া কি বলে সাবজেক্ট ওরিয়েন্টেড কিছু পিপল, কেউ কখনো লীগ করে, কখনো ওই যে ইয়া দল করে, কখনো জামাত করে, কখনো ইয়া, সবার অলি আল্লাহ এক এক সময় এক একজন বানায়। ভালো থাকেন।